কোথাও হুটহাট ট্রাভেল করা ঠিক নয়। বের হওয়ার আগে জেনে নিন সেখানকার পরিবেশ ও প্রকৃতি কেমন, তারপর ভেবেচিন্তে ঠিক করুন কখন বের হবেন। তবে চন্দ্রনাথ পাহাড়ের বেলায় কোনো টাইম টেবিল কিন্তু টিকবে না। ষড়ঋতুর এই দেশে আপনি যে কোনো সময় ভ্রমণ করতে পারেন চন্দ্রনাথ পাহাড়ে। চন্দ্রনাথ পাহাড় বর্ষাকালে একরকম তো শীতকালে আর একরকম। বর্ষাকালে মেঘ ভেজা হলে শীতকালে শিশির স্নাত। তবে জেনে রাখা ভালো, শীতকাল বিশেষ করে নভেম্বর থেকে ফেব্রুয়ারি অবধি চন্দ্রনাথ ভ্রমণের জন্য সবচেয়ে আরামদায়ক। আবহাওয়া ঠান্ডা ও শুষ্ক থাকে, তাই পাহাড়ে ওঠা সহজ হয়। তবে ভোরবেলা বেশ ঠান্ডা থাকে কিন্তু, তাই গরম কাপড় নিতে ভুলবেন না, কারণ ভ্রমণে বের হলে স্বাস্থ্য আর সুরক্ষার প্রতি সজাগ থাকুন। এবার আসি বর্ষাকালে ভ্রমণ কেমন হবে সেই বিষয়ে। বর্ষাকাল বিশেষ করে জুন থেকে সেপ্টেম্বর অবধি চন্দ্রনাথের রূপ সম্পূর্ণ বদলে যায়। তখন শিশিরের বদলে মেঘের রূপে অপরূপ হয়ে ওঠে চন্দ্রনাথের চূড়া। ঝুম বৃষ্টি আর মাঝারি বৃষ্টির ধারা অবিরাম চলতে থাকে। পেঁচা তুলোর মতন মেঘ উড়ে আসে সেই সুদূর থেকে। যে কোনো স্থানে ভ্রমণের আগে কিছু পূর্ব সতর্কতা মানতে হবে। আপনি যদি ঘোর বর্ষায় চন্দ্রনাথে আসেন তাহলে সাবধানে হাঁটুন, কারণ এই সময় রাস্তা পিচ্ছিল থাকে এবং বৃষ্টির কারণে উপরে ওঠা চ্যালেঞ্জিং হতে পারে। তবে যারা দুঃসাহসী এবং অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য বর্ষাকাল এক অসাধারণ মুহূর্ত এই চন্দ্রনাথ ভ্রমণের জন্য। তো এবার আসি বসন্তকালের সময়টায়। এই সময় প্রকৃতি সাজে নতুন রূপে। একদিকে পাতা ঝরার গল্প আর অন্যদিকে নয়া পাতার আগমনী, আর শাখে শাখে ফুল আর বন্য পাখির শীষ। এই পরিবেশে আপনার চন্দ্রনাথ ভ্রমণটা কেমন হবে নিশ্চয়ই বুঝতে পারছেন। চন্দ্রনাথ পাহাড়ে শুধু মন্দির নয়, আরও অনেক কিছু দেখার আছে যা আপনার ভ্রমণ অভিজ্ঞতাকে ঋদ্ধ করবে।